খামেনির ভূমিকা নিয়ে বিশ্বজুড়ে গবেষণা ও আলোচনা রয়েছে। শুধু তাই না, একাধিক উৎস থেকে জানা যায় যে তিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটত্রিশতম বংশধর।
দুপুরের আগেই উপস্থিত সবার অপেক্ষার অবসান ঘটিয়ে আকাশ থেকে নেমে আসে হেলিকপ্টার। মাঠে থামার পর হেলিকপ্টার থেকে নেমে আসেন পবিত্র মক্কার অধিবাসী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের তেতাল্লিশতম বংশধর আওলাদে রাসুল সাইয়্যিদ শায়েখ নাসির বিল্লাহ আল মাক্কি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর থেকে এ পর্যন্ত অসংখ্য মানুষ নিজেদেরকে নবীর বংশধর দাবি করেছে এবং সাধারণ মানুষের কাছ থেকে ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে নানা সুবিধা ভোগ করেছে। কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, রক্তের সম্পর্ক থাকলেই সে কারো সমতুল্য হতে পারে না। অনেকেই আলী রাদিয়াল্লাহু তাআলাহকে নবীর বংশধর মনে করেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, অর্থাৎ তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের সম্পর্ক ছিল। এই কারণে অনেকেই আলী রাদিয়াল্লাহু তাআলাহু থেকে এ পর্যন্ত তার বংশধারার সিলসিলা লিপিবদ্ধ করেছে। তাদের ধারণা, কোনো মতে যদি প্রমাণ করা যায় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তাহলে মানুষ তাকে এক্সট্রা খাতির করবে। কিন্তু রক্তের সম্পর্ক থাকলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক ও নবুয়তের অংশীদার হতে পারে না। যদি তা হতো তাহলে আবু লাহাব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, তিনি ভুল পথে যেতেন না এবং আবু তালিব ইসলাম গ্রহণ করতেন, যদি রক্তের সম্পর্ক মানুষের চেতনা বদলাতে কোনো ভূমিকা রাখত। আলী রাদিয়াল্লাহু তাআলাহু সঠিক তরিকায় ছিলেন শুধুমাত্র তার চিন্তা চেতনা দিয়ে, রক্তের কারণে নয়। দ্বিতীয়ত, কন্যা সন্তান কখনোই তার পিতার বংশধারা রক্ষা করতে পারে না। অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরসজাত সন্তান fatema রাদিয়াল্লাহু তাআলাহাকে নবীর সমস্ত উত্তরাধিকার মনে করেন, কিন্তু একজন নারী কখনোই তার পিতার সমস্ত উত্তরাধিকার হন না। নারীর বিয়ে হয়ে গেলে সে তার স্বামীর বংশধারা রক্ষা করেন। ছেলেরা পিতার পদবি ধারণ করে, পরিবারের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পায় এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে নেতৃত্ব দেয়। পারিবারিক দায়িত্ব ছেলেদের উপর ন্যস্ত থাকে। সে কারণে আরবের মানুষেরা ছেলে সন্তানকেই বংশ রক্ষার প্রতীক ভাবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো পুরুষ সন্তান থাকত, অনেকেই তাকে নবীর সমতুল্য ভাবত। এ কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, Muhammad তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন। তবে একটি কথা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা fatema রাদিয়াল্লাহু তাআলাহার বিয়ে হয়েছিল আলী রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে। আলী রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তার মানে আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং fatema রাদিয়াল্লাহু তাআলাহার সন্তান যারা ছিলেন তারা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলাহুর উত্তরাধিকার। তবে fatema রাদিয়াল্লাহু তাআলাহা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি সন্তান ছিলেন, তার মানে তার ভেতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেনেটিক বা জিনগত মিল ছিল।
আধুনিক বিজ্ঞানীরা বলেন, সন্তান ও বাবা মায়ের মধ্যে ডিএনএর কিছু মিল থাকে। একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের সম্পর্কের, অন্যদিকে fatema রাদিয়াল্লাহু তাআলাহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেনেটিক সম্পর্কের। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও fatema রাদিয়াল্লাহু তাআলাহার সন্তানেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু জিনগত বৈশিষ্ট্য পেতে পারেন। fatema রাদিয়াল্লাহু তাআলাহা ও আলী রাদিয়াল্লাহু তাআলাহুর দুইজন সন্তান ছিল। এদের বংশধারায় এ পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছেন তাদের সবাইকে কিছু সংখ্যক মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর মনে করেন। কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর পরিচয় দিতে পারলেই তাকে এক্সট্রা খাতির করেন, তার পা ধুয়ে পানি খাওয়া শুরু করে, মনে করে জান্নাত পেয়ে গেলাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তানও যদি থাকতো, সে যে সঠিক তরিকায় থাকতো এর গ্যারান্টি কি? আদম আলাইহিসসালামের দুই সন্তানের এক সন্তান অন্য সন্তানকে হত্যা করে। নূহ আলাইহিসসালামের স্ত্রীর সন্তানেরা জাহান্নামের পথবাসী হয়েছিল। ইয়াকুব আলাইহিসসালামের বারো সন্তানের মধ্যে এগারো জনই ছিল ভুল পথে। লূত আলাইহিসসালামের স্ত্রী ছিল মুনাফিক। লূতের স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছিলেন, কারণ বংশ বা সম্পর্ক ইমানের বিকল্প নয়। আলী রাদিয়াল্লাহু তাআলাহু থেকে এ পর্যন্ত যত মানুষের জন্ম হয়েছে সবাই যে সঠিক তরিকায় ছিল এই বিষয়ে নিশ্চিত হওয়ার কোনো উপায় নেই। সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর কেউ দাবি করলে তাকে এক্সট্রা খাতির করার কোনো কারণ দেখি না। ইসলামে গুরুত্বপূর্ণ ঈমান এবং তাকওয়া। যে বেশি তাকওয়াবান সে আল্লাহর রহমতের ছায়াতলে থাকবেন, সে কোন বংশে সেটি ম্যাটার করে না।
দেখুন, প্রথমত কথা হচ্ছে আওলাদে রাসূল বলতে কোনো কিছু নাই। আওলাদে রাসূল বলতে কি কোনো কিছু নাই। আওলাদ মানে হচ্ছে কি সন্তান সন্ততি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি কেমনে রইল? এটার এসে বড় মিথ্যাচার কিছু আছে বলেন তো? এটা একটা ডাহা মিথ্যা, এইটা কেউ দাবি করা উচিত নয়। দুই নম্বর কথা হচ্ছে একদল লোক তারা আখেরাতের বিক্রি করে দুনিয়ার জন্য। কিসের জন্য? আখেরাতের বিক্রি করে দুনিয়ার জন্য। এই লোকগুলো এইরকম সাইনবোর্ড দিয়ে আখেরাতের বিক্রি করে দুনিয়ার জন্য। আল্লাহ রাসূল বা সাহাবায়ে কেরামদের অবস্থা দেখুন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা আখেরাতকে দুনিয়ার জন্য বিক্রি করতেন না। যেমন কোথাও কোনো দোকানে গিয়ে বলতেন, আপনি কি আমার চেনেন না, আমি তো ওই যে ওই মাওলানা, ওই হুজুর, ওই আলেম, আমার কাছে একটু কম নেন।